গোপালগঞ্জে পুলিশের ওপর আওয়ামী লীগ নেতাকর্মীদের হামলা, আহত ৮। গোপালগঞ্জে টুঙ্গিপাড়ায় লিফলেট বিতরণে বাধা দেওয়ায় পুলিশের ওপর হামলা করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এতে ৫ পুলিশ সদস্যসহ অন্তত ৮ জন আহত হয়েছে। এ সময় পুলিশের গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটেছে। রোববার রাতে টুঙ্গিপাড়া উপজেলার খান সাহেব শেখ মোশাররফ হোসেন স্কুল অ্যান্ড কলেজের সামনে এ ঘটনা ঘটে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, রোববার সন্ধ্যার পর টুঙ্গিপাড়া গ্রামের সাফায়েত গাজী আওয়ামী লীগের লিফলেট বিতরণ করছিলেন। সেখানে গিয়ে সাফায়েতকে আটকাতে করে টুঙ্গিপাড়া থানা পুলিশ। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে সারাফাতকে ছিনিয়ে নেয় আওয়ামী লীগের স্থানীয় নেতাকর্মীরা। এ সময় পুলিশের উদ্দেশ্যে ভুয়া এবং স্লোগান দিতে থাকেন তারা। এক পর্যায়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা পুলিশের উপর হামলা চালায়, ভাঙচুর করে তাদের গাড়ি। পরে পুলিশ এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় ৫ পুলিশ সদস্য সহ ৮ জন আহত হয়। তবে এ বিষয়ে পুলিশ এবং প্রত্যক্ষদর্শী কেউই মুখ খুলতে রাজি হয়নি। বর্তমানে এই এলাকার পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। সেখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। টুঙ্গিপাড়া থানার খোরশেদ আলম বলেন, এ ঘটনায় একটি মামলা হয়েছে। এতে ১৭৫ জনের নামে উল্লেখ সহ আরও ৩০০ অজ্ঞাতনামা আসামি করা হয়েছে।